একের পর এক ছাত্র জনতা আমাদের সন্তানদের লাশ পড়তে থাকবে, আর আমরা শুধু নীরবে তাদেরকে দাফন করে আমরা শুধু দোয়ার হাত, দোয়ায় মুনাজাতের হাত তুলব, এটাতে আমাদের দায়িত্ব ক্ষান্ত হয় বলে আমি মনে করি না। যে দাবি, এ দাবিটাই এতটাই গভীর এবং এতটাই স্পর্শকাতর, সেই ক্ষেত্রে এই দাবি বাস্তবায়ন করতে গেলে সরকারের আসলে কেউই রক্ষা পাবে বলে মনে হয় না। জামাত নিষিদ্ধ করার প্রেক্ষিতে মানুষের বা জামাত কর্মীদের বা জামাত সমর্থকদের বা ধর্মীয় রাজনীতির সাথে সংশ্লিষ্টদের প্রতিক্রিয়া হিসেবে আন্তর্জাতিক বিশ্বকে তারা এটা দেখাতে চায়। এরকম একটি রাজনৈতিক কৌশল থেকেই সরকার এই পদক্ষেপটি নিয়েছে বলে আমরা মনে করি। কাজে এটি সরকারের খুবই কাপুরুষোচিত একটি সিদ্ধান্ত। তাহলে এটি সরকারের উপরে আরো বড় অভিযোগ, তাহলে তারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রেও সরকার সরকার ব্যর্থ এবং দেশের অভ্যন্তরে ঢুকে এভাবে আমার দেশের নাগরিককে তৃতীয় পক্ষ হত্যা করবে আর সরকার সেটাকে শুধুমাত্র অভিযোগ দিয়েই তাদের দায়িত্ব ক্ষান্ত করবে, তাহলে প্রশ্ন আসবে তাহলে সরকার কি কারণে থাকবে? তাহলে
ইনসাফের মুখোমুখিতে এবারে আমাদের অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ ইনসাফের মুখোমুখি অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আমাদের প্রথম প্রশ্ন, চলমান কোটা সংস্কার আন্দোলনে সরকারের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ উঠছে, বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
যে এইভাবে নিরীহ ছাত্র জনতার উপর এই ধরনের বল প্রয়োগ, এটা কোনোভাবেই একটি স্বাধীন দেশের একটি আত্মসম্মান বোধ সম্পন্ন জাতির জন্য কোনোভাবেই সমীচীন মনে করি না, এবং এটাকে রাষ্ট্রের জন্য যেমন ক্ষতিকর মনে করি, সরকার হিসাবে সরকারের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত এবং কার্যক্রম হিসেবে আমি বিবেচনা করি। এবং ইতিমধ্যে এটা যে তাদের জন্য কতটা আত্মঘাতী তা প্রমাণিত। আজকে সরকারের এই মাত্রাতিরিক্ত অযৌক্তিক এই বল প্রয়োগের কারণেই দেশের সকল পেশার মানুষজন নির্বিশেষে ছাত্র জনতার পক্ষে, সরকারের বিপক্ষে তারা সক্রিয়ভাবে মাঠে নেমে এসেছে, যেটা কোনোভাবেই সমীচীন মনে করি না, আপত্তিকর এবং নিন্দনীয় একটা পদক্ষেপ বলেই মনে করি।
আমরা জেনেছি যে ছাত্রদের নয় দফা দাবি ছিল, তো ছাত্রদের এই নয় দফার দাবি আন্দোলনকে এখন অনেকে এক দফার আন্দোলন মনে করেছে, তো আপনি আপনারা কি মনে করছেন বিষয়টি?
আমাদের কাছেও বিষয়টা অনেকটা এমনই মনে হচ্ছে, যদিও আমরা এই মুহূর্তেই মানে এক দফার কোনো বিষয়কে আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি না, তবে অবস্থা দৃষ্টি সেটাই মনে হচ্ছে, যেহেতু মূল প্রধান যেই বিষয়টি ছাত্র জনতা সামনে নিয়ে এসেছে সেটা হলো এই যে প্রাণহানি, এই প্রাণহানির সাথে সংশ্লিষ্ট যেই ব্যক্তিবর্গ তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা, এই যে দাবি, এ দাবিটাই এতটাই গভীর এবং এতটাই স্পর্শকাতর, সেই ক্ষেত্রে এই দাবি বাস্তবায়ন করতে গেলে সরকারের আসলে কেউই রক্ষা পাবে বলে মনে হয় না। সেক্ষেত্রে আসলে এই দাবির অর্থই হলো যে অনেকটাই এক দফা।
তো আমরা দেখেছি এই সংকটময় মুহূর্তে সরকারের নির্বাহী আদেশে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়টি কতটা যৌক্তিক এবং এই ধারাবাহিকতা যদি চলে তাহলে অন্যান্য ইসলামী অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার যে পথ কি সুগম হলো কিনা?
এটা অবশ্যই বিষয়টা এমনই, ইসলামিক ধর্মীয় ধর্মভিত্তিক রাজনীতির যে সুযোগ আমাদের দেশে এখনো বলবৎ রয়েছে, এটাকে সাংবিধানিকভাবে বিভিন্নভাবে এটাকে সংকুচিত এমন এমনকি নিষিদ্ধ করার প্রেক্ষাপট তৈরি করার জন্য এটা একটা প্রাথমিক পদক্ষেপ হিসাবে এটা কাজ করবে। তো আমরা মনে করি যে এই সময়ে সরকারের এই সিদ্ধান্তটা মূলত সাম্প্রতিক এই যে কোটা আন্দোলন, সাধারণ ছাত্র জনতার আন্দোলন এবং দেশবাসীর দলমত নির্বিশেষে সকল মত এবং পথের মানুষের যে স্বতঃস্ফূর্ত সমর্থন এবং অংশগ্রহণ এই আন্দোলনের সাথে, সেই দিক থেকে মিডিয়া এবং আন্তর্জাতিক বিশ্বকে, বিশ্বের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্যই সরকারের এটি একটি রাজনৈতিক কৌশল যে তারা এই আন্দোলনটাকে জামাত নিষিদ্ধ করার প্রেক্ষিতে মানুষের বা জামাত কর্মীদের বা জামাত সমর্থকদের বা ধর্মীয় রাজনীতির সাথে সংশ্লিষ্টদের প্রতিক্রিয়া হিসেবে আন্তর্জাতিক বিশ্বকে তারা এটা দেখাতে চায়। এরকম একটি রাজনৈতিক কৌশল থেকেই সরকার এই পদক্ষেপটি নিয়েছে বলে আমরা মনে করি। কাজে এটি সরকারের খুবই কাপুরুষোচিত একটি সিদ্ধান্ত।
তো আমরা দেখেছি বা আন্দোলনকারীদের উপরে যে হামলা হয়েছে এটা পুলিশ, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি পুলিশ করেছে। তো তারপরেও তারা বলেছে যে বাইরের কেউ এই হামলার সাথে সম্পৃক্ত। তা আপনারা কি মনে করেন?
পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সাথে সাথে সরকার দলীয় সংগঠনের নেতাকর্মীদের আক্রমণেই যে প্রধানত এখানে আন্দোলনকারীরা, ছাত্র ছাত্র জনতা তারা যে হতাহত হয়েছে এটা দিবালোকের মতো পরিষ্কার। অসংখ্য অগণিত তার স্থির চিত্র, ভিডিও চিত্র গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। এছাড়া সরকার যে কথা বলতে চাচ্ছে যে তৃতীয় কোনো পক্ষ যদি এমন কেউ থেকে থাকে, এখনো পর্যন্ত কি সরকার বা সরকারি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো বিশেষ ব্যক্তিকে বা এর জন্য গ্রহণযোগ্য কোনো প্রমাণকে তারা উপস্থাপন করতে পেরেছে? এখনো পর্যন্ত কোনো প্রমাণ তারা সামনে আনেনি। কোনো বিশেষ ব্যক্তিকে, কোনো বিশেষ মহলকে তারা প্রামাণিকভাবে এখানে অভিযুক্ত করার মতো কোনো প্রমাণ সরকার এ পর্যন্ত উপস্থাপন করতে পারেনি। সেই ঢালাও গদবাঁধা এক যে বিএনপি জামাত বিরোধী দলের ষড়যন্ত্র, বিএনপি জামাতের ষড়যন্ত্র, সেই তাদের গতানুগতিক একই গান তারা গেয়ে যাচ্ছে। কাজে এইভাবে এই বক্তব্যটি কোনোভাবেই সমর্থনযোগ্য না। আর যদি থেকেও থাকে তাহলে সেটাকেও চিহ্নিত করা এবং সেটাকে জাতির সামনে, বিশ্বের সামনে প্রমাণ করা সরকারের দায়িত্ব। যদি তারা এই দায় এই অভিযোগ করতে করতে থাকে আর যদি প্রমাণ করতে না পারে তাহলে এটি সরকারের উপরে আরো বড় অভিযোগ, তাহলে তারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রেও সরকার সরকার ব্যর্থ এবং দেশের অভ্যন্তরে ঢুকে এভাবে আমার দেশের নাগরিককে তৃতীয় পক্ষ হত্যা করবে আর সরকার সেটাকে শুধুমাত্র অভিযোগ দিয়েই তাদের দায়িত্ব ক্ষান্ত করবে, তাহলে প্রশ্ন আসবে তাহলে সরকার কি কারণে থাকবে, তাহলে কোন যৌক্তিকতায় সরকার তার নিজের জায়গায় অবস্থান করার অভিযোগ কোন সুযোগ বা অধিকার কি কিভাবে থাকে তাহলে তাদের?
আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি, যেটা আজকে প্রধানমন্ত্রী বলেছেন যে ছাত্রদের সাথে আমি বসতে চাই, তো তিনি ছাত্রদের সাথে বসতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ছাত্রদের সাথে বা যে কোনো পক্ষের সাথে বসতে চাওয়াটা এটাকে ইতিবাচক হিসেবেই দেখতে হবে। বাকি যে আসলে আন্দোলন এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, দাবি দেওয়াটা আমি মনে করি যে পানি অনেক দূর গড়িয়ে গেছে, সময় অনেকটাই এই সেই জায়গাটাকে অতিক্রম করে চলে এসেছে। এরপরেও যদি সরকার প্রধান আলোচনার মাধ্যমে, আমি মনে করি যে শুধুমাত্র ছাত্রদের সাথে একটি আলোচনার মাধ্যমেই এই বিষয়টির সমাধান করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। বরং এখানে ছাত্রদের সাথে এখন গোটা দেশের সকল পেশা এবং নাগরিকদের যে এখানে সংশ্লিষ্টতা হয়ে গেছে, কাজেই জাতীয় একটি জাতীয় ঐক্যমত্য ছাড়া জাতীয় ঐক্যমত ছাড়া সরকার এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবে বলে আমি মনে করি না।
মানে গতকালকে আপনি একটা প্রোগ্রামে বলেছিলেন যে আমাদের ভাইদের বা ছাত্রদের কোনো লাশ পড়লে আমরা গোরস্থানে নয়, আমরা রাজপথে যেতে চাই। তো এর দ্বারা আপনি কি বোঝাতে চেয়েছেন?
আমরা বোঝাতে চেয়েছি যে জাতি আমাদের কাছ থেকে কি প্রত্যাশা করে, আলেম সমাজের কাছ থেকে এবং আলেম সমাজের অভিভাবক সংগঠন হিসেবে হেফাজত ইসলামের কাছ থেকে এবং দেশের মুরব্বী হিসেবে আমির হেফাজতের কাছ থেকে, এটা আমাদের জাতির প্রত্যাশা যে এভাবে শুধু একের পর এক ছাত্র জনতা আমাদের সন্তানদের লাশ পড়তে থাকবে আর আমরা শুধু নীরবে তাদেরকে দাফন করে আমরা শুধু দোয়ার হাত দোয়ায় মুনাজাতের হাত তুলব, এটাতে আমাদের দায়িত্ব ক্ষান্ত হয় বলে আমি মনে করি না। বরং যদি এভাবেই অব্যাহতভাবে লাশ পড়তে থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই নিহত এবং হতাহত মানুষের পাশে দাঁড়িয়ে রাজপথে নামাটা আলেম সমাজের জন্য অপরিহার্য হয়ে দাঁড়াবে।
সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।